আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sara's Kitchen Diary থেকে। তো আজকে বানিয়েছি হোটেল স্টাইলের ছোট মিনি সিঙ্গারা। তো এটা কিন্তু সম্পূর্ণ পুরটা আলাদা একটা স্টাইলে বানিয়েছি। তো চলেন দেখাই কিভাবে বানিয়েছি। প্রথমে আমি সিঙ্গারার ডোটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নেব 2 কাপ পরিমাণের ময়দা, হাফ কাপ তেল, 1 চামচ কালো জিরা, হাফ চামচ চিনি, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার এগুলো সবগুলি হাত দিয়ে সুন্দর মতো মিশিয়ে নেব। ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখনই খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন এটার মধ্যে অল্প অল্প পরিমাণ নর্মাল পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা একটু শক্ত শক্ত বানাতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পরে অনেক সময় ভালো করে মথে নিতে হবে। এই ডোটা যত মথে নেওয়া হবে ভালো করে সিঙ্গারাটা তত ক্রিস্পি হবে। ডোটা ভালো মতো আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন এটা ঢেকে রেখে দিব। আর আমি আলুর পুরটা তৈরি করে নিব। চলে আমি প্যান বসিয়ে দিয়েছি একটা, তো এটা এখন গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, হাফ চামচ আদা রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। এটাকে সুন্দর করে এখন ভেজে নিব পেঁয়াজের সাথে। সবকিছু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 3 চামচ পরিমাণে চিরা। চিরাগুলোকে আমি অনেক ভালো মতো ভেজে নিব যাতে একদম শক্ত শক্ত হয়ে যায়, ক্রিস্পি। খেয়াল রাখতে হবে যাতে চিরাটা নরম না থাকে, একদম মচমচা করে ভেজে নিতে হবে। যখন চিরাটা ভাজার পর অনেকটা ক্রিস্পি হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। এটাকে এখন সুন্দর মতো ভেজে নেব। হাফ চামচ জিরার গুঁড়া, এবার এটাতে দিয়ে দিব হাফ চামচ ম্যাজিক মশলা। তো এটাকে সুন্দর মতো ভেজে নিব। চুলাটাকে কমায় দিয়ে খুব ভালো মতো এটাকে ভেজে নিব। এবার দিয়ে দিব হাফ চামচ ধনে গুঁড়া আর দিয়ে দিব লবণ। এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিব আলু। এবার আমি দিয়ে দিব আলু। আলুটাকে আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে 4টা আলু আছে। এবার এটাকে আমি সুন্দর মতো মিশিয়ে ভেজে নিব। তোমার আলুর পুরটা রেডি। এটাকে এখন নামিয়ে নিব। নামিয়ে আমি সিঙ্গারা তৈরি করতে চলে যাব। এখন আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওটা থেকে অল্প অল্প ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিব। তো আমি এখন একটা রুটি বেলে নিব। তো আমার রুটিটা বানানো শেষ। এখন আমি এটাকে কেটে নিব। একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো সিঙ্গারা হয়। তো আমি এখন আপনাদের একটা সিঙ্গারা বানিয়ে দেখাবো। এখানে একটু পানি দিয়ে এটাকে আটকে দিব। অবশ্যই পানি দিয়ে আটকাতে হবে, না হলে খুলে খুলে আসবে। এই যে আমার সিঙ্গারা রেডি। তো এই যে আমার কিন্তু দুইটা রুটি থেকে এতগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি। তো এখন এগুলো ভেজে নিব। তো আমি কড়াই তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার আগে আমি দিয়ে দিব সিঙ্গারাগুলি, কারণ তেলটা বেশি গরম হয়ে গেলে সিঙ্গারাগুলি পুড়ে যাবে। এক এক করে আমি সিঙ্গারাগুলি দিয়ে দিব। তো আমি এগুলোকে এখন নাড়িয়ে দিতেছি। নাড়িয়ে চাড়িয়ে আমার পছন্দ মতো কালারে আমি ভেজে নিব। তো আপনারাও আপনার পছন্দ মতো কালারের সিঙ্গারাগুলি ভেজে নেবেন।
তো আমার সিঙ্গারাগুলো কিন্তু ভাজা শেষ, আমি অনেক লালচে লালচে করে ভেজে নিছি। তো এখন আমি এগুলো উঠে নিব। এই যে আমার সিঙ্গারাগুলি বানানো শেষ, সবগুলো সিঙ্গারা আমি সুন্দর মতো ভেজে নামিয়ে নিছি। তো এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাই যে কতটা ক্রিস্পি হয়েছে, দেখতে পাচ্ছেন।
On my body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.